যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ও মা, এরম করে দাঁড়ালে হবে না, দাও ঘরে যাও, ঘরে যাও, আমি কাজে যাবো, লেট হয়ে যাচ্ছে, ঘরে যাও, যাও ঘরে যাও। ওই এরম বসতে হবে না, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি ঘরে যাও, যাও ঘরে যাও। কাউকে দেখলে অচেনা ও খালি এরকম করে বসে থাকবে, যদি কাউকে অচেনা দেখেছে, কোনো অচেনা মানুষকে দেখলেই ওর একবার হয়েছে। যা ঘর যা, ঘরে যা। না না, আমি এখন আমি ঘরে যাবো না, আমি ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও, যাও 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 যাও। হাতে লেগে যাবে, হাতে লেগে। ও মা, এই দেখ পপি দেখ কি করছে, পপি দেখ তো, যা পপি দেখ। আচ্ছা আমি এক্ষুনি আসবো, যা যা, আমি এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো, যা যাও যাও যাও, এবার হয়েছে, যাও। আমি এক্ষুনি ওই ঘর থেকে এই ঘর চলে আসবো, দেখো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এরকম ভাবে দাঁড়ালে আমার লেট হয়ে যাবে কাজে যেতে। চলো চলো চলো, যাও ঘরে যাও। উফ বাবা রে, আমি আসছি, এক্ষুনি আসবো, আমি এক্ষুনি আসবো। ও বাবা, কেন করছো বলতো এরকম? আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি গলা জড়িয়ে নিয়েছি, ঠিক আছে, চলো চলো, এবার হয়ে গেছে, গলা জড়ানো হয়ে গেছে। আচ্ছা আদর করবে আমাকে, আদর করো, হয়ে গেছে, আদরও হয়ে গেছে, আদরও হয়ে গেছে। এবার যাও, এবার যাও, এবার যাও। ও বাবা, কত রেগে যাবো এবার, আমি রেগে যাবো কিন্তু। এ বাবা, সাড়ে আটটা বাজে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। ওদের পপি কি করছে দেখ তো, পপি কি করছে দেখ, যা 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 যা। তো গাইস একটু অচেনা লোকেদের দেখেছে, ঠিক আছে, ও অচেনা লোকেদের দেখলেও খুব ভয় পায়। দেখো কিরকম করে বসে আছে, দেখেছো, হাত দুটোকে ধরে, যাতে না ও যেতে পারে। না তুমি ঘরে যাও, যাও যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও, যাও যাও। বাবা রে, এবার আমি অনেক রেগে যাবো, অনেক রেগে যাবো। কেউ নিয়ে যাবে না, জানলা দিয়ে এসছি, যাও, আমি জানলা দিয়ে এসছি, যাও, আমি জানলা দিয়ে এসছি তো, যাও, জানলা দেওয়া, যাও, জানলা পর্দা সব দেওয়া আছে, যাও। পপি ডাক, পপিকে ডাক তো, যা খেল খেল। ওমা, এটা কি পৌনে নয়টা, ডাক তো। ও বাবা, ওটা কি গো? কিছুতেই ঘরে যাবে না, কিছুতেই না। চল আয় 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 আয়, ঠিক আছে, এই নে, হ্যাঁ যা, এই নে, এই নে, এই নে, পুতুল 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 পুতুল, যাও পুতুলে খেলো, যাও, হ্যাঁ যাও পুতুলে খেলো, যাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ও এখানেই পুতুলে খেলবে।